আজকের আলোচনা দেবী সরস্বতীর বাহন হিসাবে রাজহাঁসকে কেন দেখতে পাই, রাজহাঁস কেন দেবী সরস্বতীর বাহন? দেবী সরস্বতীর বাহন হিসাবে রাজহাঁসের নির্বাচন একাধিক প্রতীকী এবং দার্শনিক তাৎপর্য বহন করে। হিন্দু ধর্মগ্রন্থ এবং পুরাণ অনুযায়ী দেবী সরস্বতী হলেন জ্ঞান, সঙ্গীত, কলা এবং বুদ্ধির দেবী। তাঁর বাহন রাজহাঁসের সঙ্গে এই গুণগুলোর বিশেষ সাদৃশ্য এবং সম্পর্ক রয়েছে। রাজহাঁসকে নীর ক্ষীর বিবেকী বলা হয়, যার অর্থ সে দুধ এবং জল মিশ্রিত তরল থেকে শুধু দুধ গ্রহণ করতে পারে, জলকে পরিত্যাগ করতে পারে। এটি প্রতীকীভাবে বোঝায় যে প্রকৃত জ্ঞানী ব্যক্তি সত্য এবং মিথ্যার পার্থক্য করতে সক্ষম হয়। দেবী সরস্বতী যেহেতু জ্ঞানের দেবী, তাই তার বাহন হিসাবে রাজহাঁসের এই বিশেষত্ব জ্ঞান চর্চার গুরুত্বকেই তুলে ধরে। রাজহাঁস হল শুভ্র, স্বচ্ছ এবং শুদ্ধতার প্রতীক। সরস্বতী দেবীও শুদ্ধ জ্ঞান এবং বুদ্ধির উৎস, যা অজ্ঞতা এবং অন্ধকারকে দূর করে। আর তাই রাজহাঁস তার বাহন হিসাবে একান্তই উপযুক্ত। রাজহাঁস আকাশ, জল এবং স্থলে চলাচল করতে পারে, যা জ্ঞানের বিস্তৃত পরিধিকে বুঝিয়ে থাকে। জ্ঞান এবং শিক্ষা কোনো এক স্থানে আবদ্ধ নয়, বরং এটি মুক্তভাবে সর্বত্র প্রবাহিত হয়। জলে, স্থলে, আকাশে সর্বত্র জ্ঞান ছড়িয়ে আছে। সরস্বতী দেবীর বাহন হিসাবে রাজহাঁস এই ধারণাটিকেই সুন্দরভাবে প্রতিফলিত করে। হংস শব্দের সঙ্গে সংস্কৃত শব্দ হংস, অর্থাৎ আমিই সেই পরমাত্মা, এই কথাটি যুক্ত আছে, যা আধ্যাত্মিক জ্ঞান এবং আত্ম উপলব্ধির ইঙ্গিত দেয়। এটি সঙ্গীতের সুষমাকেও বুঝিয়ে থাকে, যা দেবী সরস্বতীর অন্যতম প্রধান দিক। এই কারণগুলোই রাজহাঁসকে দেবী সরস্বতীর বাহন হিসাবে অর্থবহ করে তুলেছে। এটি কেবল বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, বরং গভীর দার্শনিক এবং প্রতীকী গুরুত্বের কারণে রাজহাঁসকে দেবী সরস্বতীর বাহন হিসাবে নির্বাচন করা হয়েছে। এই হলো দেবী সরস্বতীর বাহন হিসাবে রাজহাঁসকে কেন আমরা দেখতে পাই সেই নিয়ে সংক্ষেপে দু চার কথা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।